আসসালামু আলাইকুম, Doctor Nasiruddin Kazal, urologist এবং অ্যান্ড্রোলজিস্ট হিসেবে কাজ করছি। এখন আমি কথা বলবো কি কি রোগের প্রভাবে মানুষের সেক্সের সমস্যা হয়। আবার বলছি কি কি রোগ থাকলে তার সেক্সের সমস্যা, অর্থাৎ উত্থানজনিত সমস্যা হয় অথবা তার সেক্সের প্রতি আগ্রহটা কমে যায়। কমন যে কারণগুলো আছে, সাধারণত যাদের ডায়াবেটিস থাকে দীর্ঘদিন আনকন্ট্রোল, যাদের হাইপারটেনশন থাকে, প্রেশার বেশি থাকে, যারা হার্টের সমস্যায় ভোগেন অথবা হার্টের বিভিন্ন ঔষধ খান, প্রেশারে কিছু ঔষধ আছে যে বিশেষ করে বিটা ব্লকার, এই ঔষধগুলো খান, অথবা যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে বা যাদের কিডনি ড্যামেজ না হলেও কিডনির কিছু রোগ আছে দীর্ঘদিন ধরে ভোগেন, বা যাদের লিভার ফেল করছে, যাদের সিরোসিস লিভার আছে, এছাড়াও যারা মানসিকভাবে প্রচণ্ড স্ট্রেস থাকেন, অর্থাৎ যারা ডিপ্রেশনে থাকেন অথবা প্রচণ্ড অ্যাংজাইটিতে ভোগেন, হাইপারলিপিডেমিয়া একটা রোগ আছে, এই সমস্ত রোগ যাদের হয়, অথবা যাদের হরমোনাল ইমব্যালেন্স থাকে, পুরুষ মানুষের যে টেস্টোস্টেরন যদি খুবই কমে যায়, তাহলে সাধারণত এই সমস্ত প্রবলেমগুলো হয়ে থাকে। এছাড়াও কিছু রোগ আছে, বিশেষ করে নিউরোলজিক্যাল প্রবলেম যেগুলো, বিশেষ করে পার্কিনসনিজম, মোটর নিউরন ডিজিজ, এই সমস্ত অনেকগুলো রোগ আছে। এগুলো রোগের কারণে সাধারণত সেক্সের প্রতি তাদের অনীহা আসা অথবা উত্থানজনিত সমস্যা হতে পারে। সো এই সমস্ত রোগ যাদের থাকবে তাদের অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করে, বিশেষ করে অ্যান্ড্রোলজিস্ট ওনাদের সাথে যোগাযোগ করে যদি প্রপার চিকিৎসা নেন তাহলে ভালো থাকবেন। ধন্যবাদ।